ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যারা যারা দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি রাত্রেবেলায় রান্না করছি, যেহেতু পরের দিন শীতলা পুজো, আর আমাদের শীতলা পুজো মানেই পরের দিন পান্তা খেতে হয়, পান্তা ভাত। এখানে ভাতও রান্না করছি, আর রান্না করব হলো মিষ্টি কুমড়া ভাজা করেছি, আর ছোলার ডালটা একটু শুকনো শুকনো মতো করে রান্না করে রাখবো। প্রথমে আমি ভেজে নিয়েছি মিষ্টি কুমড়ো, তারপরে ভেজে নেব হলো পটল ভাজা। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর পটলগুলো নুন হলুদ মাখিয়ে একে একে সব পটলগুলো ভেজে নেব। অন্ধকার বলে ছবিটা একটু মানে কেমন এসছে, ভিডিওটা কেমন এসছে অন্ধকার মতো, রাতের অন্ধকারে বেশি ভালো ভিডিও আসে না। সব পটলগুলো আমি একে একে দিয়ে দেব, দিয়ে দেওয়ার পর আমি ঢেকে দেব। আর আমি সর্ষের তেলে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো একটু নাড়াচাড়া করে নেব। ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নিলাম কতটুকু হয়েছে। আবার একটু ঢেকে দেব। ঢেকে এই কারণে দেবো, পটলের দানাগুলো খুব ফাটে বলে আমি ঢেকে দিচ্ছি। পটলগুলো ভাজা হয়েই গেছে, এবার আমি তুলে নেব একে একে। আর সব কিছু ভাজা আমি হাতা দিয়ে তুলি, কারণ তেলটা বেশ কাঁচা যায় ভাজা থেকে। এবার আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো আমি কেটে নুন হলুদ মাখাইনি, এক ডাইরেক্ট তেলে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। উচ্ছেটা ভাজার ইচ্ছে মানে পান্তা ভাতে উচ্ছে ভাজা খুব একটা ভালো লাগে না। কেন ভাজছি, কারণ উচ্ছেটা এনেছে বেশ কয়েকদিন হলো, নষ্ট হয়ে যাবে, এই গরমে শুকিয়ে যাবে বলে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজাও হয়ে গেছে, তুলে নিয়েছি। উচ্ছে ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা, এত সব ভাজার পরেও দেখি কড়াইতে তেল আছে। আমি এটা মিষ্টি আলুটা ধুয়ে কেটে নিয়ে মিষ্টি আলুটাও ভেজে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু আঁশ ছাড়াবো না বলে ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি। মিষ্টি আলু ভাজা কিন্তু নুন হলুদ দিয়ে মিষ্টি আলু ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে। মিষ্টি আলু বলে অনেকে, আবার রাঙা আলু বলে। মিষ্টি আলুটা ভেজে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর এবার আমি একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকনা খুলে দেখি মিষ্টি আলু ভাজা প্রায় ঢেকে দিলাম। মিষ্টি আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এটা হলো কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ছোলার ডালটা দিয়ে দেবো। এছাড়া আমি আগে থেকে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এই ছোলার ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন পুরো শক্ত মতো হয়ে যাবে, আর যেটা পান্তা ভাত দিয়ে বেশ ভালো লাগে খেতে। হয়ে গেছে আমার রান্নাবান্না কমপ্লিট। পরের দিন সকালে নীলকে আমি পড়াতে বসেছি। neel বলে আমি পড়বো না, আমি আঁকবো। আঁকার খাতা দিয়ে দিয়েছি আর রং দিয়ে দিয়েছি, বেশ নানা রকম কালার দিয়ে গোল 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 করছে। প্রথমে পড়ার আগে বলছে আমি আঁকবো রং পেন্সিল দিয়ে, সেটা দিয়ে দিয়েছি, গোল গোল করছে। হুম, ও আঁকছে, আমি আর জোর করিনি, ওর মনের মতো ও পড়ুক, যা মনে হয় করুক, বেশি জোর করে আমি পড়াই না, ও যেটা চায় সেটাই আমি শুনি। পড়াশোনা কমপ্লিট, গোল গোল করে নানা রকম গোল গোল করে পড়াশোনা কমপ্লিট। এবার দিনে সকালে আমি পান্তা ভাত খেয়েছি। পান্তা ভাতটা দেখেই দারুণ লাগছে, দারুণ সুন্দর। আমি থালার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি যেসব রান্নাগুলো করেছিলাম আগের দিনে রাতে, সেগুলো দিয়ে থালাটা বেশ সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। আর কি বলবো, মানে পান্তা ভাত দিয়ে এই সমস্ত খাবার দিয়ে বেশ দারুণ লেগেছে খেতে, কি দারুণ, অসাধারণ যা বলবো। থালার মধ্যে নিয়ে নিচ্ছি উচ্ছে ভাজা, এটা হলো রাঙা আলু বা মিষ্টি ভাজা, মিষ্টি আলু ভাজা, আর এই পটল ভাজা, আর কি নিলাম ওই মিষ্টি কুমড়ো ভাজা আর ইয়ে ছোলার ডাল। এই ছোলার ডালটা কেমন আটিয়ে গেছে, একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে, যেটা ভাত দিয়ে মাখিয়ে খেতে দারুণ লাগে, পান্তা ভাতের সঙ্গে মাখিয়ে খেতে ভালো লাগে। এবার খেতে বসে পড়েছি। প্রথমে আমি উচ্ছে ভাজাটা দিয়ে পান্তা ভাতটা খাচ্ছিলাম, ভালোই লাগছিল, খারাপ লাগেনি, ভালো লাগছিল খেতে। তারপর এই ছোলার ডালটা দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাচ্ছি, আর আমার পাশে neel বসে সেও খাচ্ছিল। কী বলবো, পান্তা ভাতটা দিয়ে ছোলার ডালটা দিয়ে অসাধারণ লাগছিল খেতে। আর তার সঙ্গে একটু মিষ্টি কুমড়াটাও নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দুপুরবেলায় কিছু ফল কেটে নিয়েছি খাবো বলে, ফল কেটে নিচ্ছি।
আমার বাপকে
এখানে একটা আম কাটছি। আমটা না কাঁচা এনেছিল টক ডাল খাওয়ার জন্য, সেটা গরমে এরকম পেকে গেছে। আমটা মানে খুব মিষ্টিও ছিল না, খুব আবার টকও ছিল না, বেশ ভালো মোটামুটি।
আমার মা দিয়েছে।
আর এটা আপেল কেটে নিচ্ছি, আম, আপেল আর কেটে নেব একটা পেয়ারা আর মৌসুমি লেবু, যেটা দুপুরবেলায় আমরা ফল খেয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য পান্তা ভাতটা খেয়ে কোনো অস মানে খুবই ভালো লেগেছে পান্তা ভাত। ফলগুলো কাটছি কাটি। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye. এখানে আমি মৌসুমি লেবুটা কাটছি, আর neel এখানে আমার পাশে দাঁড়িয়ে ভু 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 করছে। টাটা বাই বাই বলে দাও, টাটা বাই বাই।
টাটা।